সো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার পাখিটাকে আমি কিভাবে সময় দিতেছি। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে সময় দেওয়ার জন্য, তবেই কিন্তু আপনার পাখি সুপার টেম হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট পাখিটাকে আমি এভাবে সময় দিতেছি, একটু আমার সাথে রাখছি যাতে ভয় না পা, বা আমি একটু ওর সাথে দুষ্টামি করতেছি, একটু কথা বলতেছি যাতে ভয়টা খুব দ্রুত ভেঙে যায়, তার জন্য কিন্তু এরকম। সো আপনারা চেষ্টা করবেন আমার মতো করেই আপনার পাখিটাকে যত্ন করার জন্য বা লালন পালন করার জন্য, তবে কিন্তু আপনার পাখিটা সুপার টেম হবে। সো দেখতেই পাচ্ছেন আমার কিউটের ডিব্বা। Tutu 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 Tutu, thank you baby, thank you, thank you baby. দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সময় দিতেছি। আপনি পাখির সাথে যত কথা বলবেন ততই কিন্তু আপনার পাখিটা মানে কথা বলা শিখবে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, এতে করে কিন্তু আমার এই পাখির সকল প্রকার ভিডিওই কিন্তু আমার ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই কিন্তু আপনারা আপনারা আমার এই পাখির সকল প্রকার আপডেট পেয়ে যাবেন। তো আমি আমার পাখিটাকে কিভাবে লালন পালন করব বা কী আসে বিষয় কিভাবে বড় করব, এই ধরনের সকল প্রকার ভিডিওই কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা হবে। তো আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি কমেন্টস করবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন প্লিজ ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করা হলো, যাতে অন্য কেউ পাখি পাললে যাতে আমার মতো করে সুপার টেম করতে পারে বা আমার মতো করে পাখিটাকে লালন পালন করতে পারে, তার জন্য এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। সো ভিডিওটা শেয়ার করবেন আর দেখতে থাকুন আমি পাখির সাথে কীভাবে একটু খেলাধুলা করতেছি বা দুষ্টামি করতেছি। তো দেখতেই পাচ্ছেন পাখিটাও কিন্তু আমার দিকে তাকিয়ে রয়েছে। হ্যাঁ, আমি কথা যে বলতেছি আমার পাখিটাও কিন্তু আমার দিকে তাকিয়ে রয়েছে। না, আর ভিডিওটা হয়তো একটু গোলা টাইপের আসবে, কারণ আমি তো রুমের ভিতরে ভিডিওটা করতেছি, তো আমার রুমে কিন্তু লাইট কম, যার জন্য কিন্তু এরকম। তো তারপরেও দেখি পাখির সাথে কথা বলি। Two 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 two, thank you baby, thank you, thank you, thank you baby. সবাইকে বলে দাও যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বলো কি বলো, বলো সবাইকে যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমার সকল প্রকার ভিডিও পেয়ে যাবেন, বলো। সো দেখতেই পাচ্ছেন আমি আমার পাখিটার সাথে কিভাবে কথা বলতেছি। তো আপনার পাখিটা যতই ছোটো থাকুক, কথা না শিখুক বা ছোটো থাকতেই কিন্তু আপনার পাখির সাথে কথা বলতে হবে, তবেই কিন্তু আপনার পাখি ট্যাম হবে, এছাড়া কিন্তু সম্ভব না ভাই। কারণ আমি তো আরেকটা পাখি পালছি, তো আমি জানি যে, কারণ আমার আমার ওই পাখিটাকে কিন্তু আমি আমার ওই পাখিটাকে কিন্তু আমি সময় দিই নাই ওইভাবে, হ্যাঁ ওইভাবে সময় দিই নাই, যার জন্য ওরকম সুপার ট্যাম হয় নাই। আর তারপরেও অনেক চেষ্টা করছি সুপার ট্যাম করার জন্য, অনেকটাই ট্যাম হয়েছে। তো আমি আমার পাখিটার ওই পাখিটার সামনে গেলে, বড় পাখি যেটা আছে ওটার সামনে গেলে কিন্তু আমার দেখলে কিন্তু কথা বলে না, আমার না দেখলে কিন্তু সারাক্ষণ চিল্লা। তো আমি যখন ওর সামনে যাই তখন কিন্তু একদম শরীর হাত পা এটা দেয় টিটি টিটি করে খালি, মানে এরকম একটা অবস্থা। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট টাইম যদি আল্লাহ বাচ্চা রাখে তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.